Hi friends, welcome to my channel. আমি সোমা, রন্ধন শৈলী ও ব্লগিং চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। জমিয়ে শীত পড়ার সাথে সাথে চারদিকে চলছে পিঠে বানানোর তোড়জোড়। আজ আমি আপনাদের সঙ্গে তাই আপনাদের জন্য নিয়ে এসেছি খেজুর গুড়ের patishapta recipe. তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য একটা বাউলে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো। আপনারা ঘরে চাল ভিজিয়ে যে গুঁড়ো করেন সেটা ব্যবহার করতে পারেন। তারপরে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। এই জায়গায় আপনারা আটাও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ দানা সুজি এর সঙ্গে অ্যাড করে দিলাম। যে সুজি আমরা ঘরে ব্যবহার করি সেই সুজি এখানে ব্যবহার করেছি। আর স্বাদের জন্য এক চিমটি নুন দিয়ে দিলাম। কেক কিংবা এই ধরনের ব্যাটার বানানোর সময় এক চিমটি নুন দিলে স্বাদের মধ্যে একটা ব্যালেন্স এসে যায়। এইভাবে একটা হুইস্কার কিংবা চামচ দিয়ে ভালোভাবে সব শুকনো উপকরণগুলি মিশিয়ে ফেলতে হবে। শুকনো উপকরণগুলি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা এক কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধটা এর মধ্যে খুব অল্প পরিমাণে ঢেলে হুইস্কার দিয়ে এইভাবে মিশিয়ে দিতে হবে। একসঙ্গে সব দুধ ঢাললে লামস তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, তাই এইভাবে অল্প অল্প করে দুধ ঢেলে ব্যাটার বানালে খুব তাড়াতাড়ি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে এক কাপ পরিমাণ দুধই কিন্তু এর মধ্যে লেগে গেল। পরে দরকার হলে আরও কিছুটা পরিমাণ দুধ আমি ব্যবহার করব। ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। চাইলে পাতলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর যদি ভাবছেন চিনির বানাবেন তাহলে অবশ্যই গুঁড়ো চিনি এর মধ্যে দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন। লক্ষ্য করুন, ব্যাটারের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে আসছে। যারা এখনও পর্যন্ত খেজুর গুড়ের patishapta বানাননি, আজই বানিয়ে ফেলুন। কালারের সাথে সাথে স্বাদেও কিন্তু একটা অন্যরকম মাত্রা এনে দেয়। এই পিঠার স্বাদকে যদি দ্বিগুণ করে তুলতে চান তাহলে অবশ্যই মিশিয়ে দিন এর মধ্যে দু চা চামচ গুঁড়ো দুধ। একবার মিশিয়ে দেখুন, স্বাদটাই কিন্তু একটা অন্যরকম হবে। একবার খেলে কখনোই ভুলতে পারবেন না। হুইস্কার দিয়ে খুব ভালোভাবে দুধটাকে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। যেসব বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলরেডি পাশে আছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি দেখছেন তাদের সকলকেও অনেক ধন্যবাদ। বন্ধুরা, ব্যাটারটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা স্মুথ হয়েছে। ঠিক এইভাবে আপনারা ব্যাটারটা বানিয়ে নেবেন। এবার এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। একটা পারফেক্ট কনসিস্টেন্সির ব্যাটার বানাতে গেলে অবশ্যই দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিতে হবে। এরপর আসছি দ্বিতীয় পর্যায়ে। আমরা একটা পুর বানিয়ে নেব। পুর অবশ্যই নারকেল দিয়ে বানাচ্ছি।
একটা গোটা নারকেলকে কুড়ে রেখেছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে আমি নারকেলের কোড়াটা দিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা অবশ্যই ঠান্ডা। আমি এইভাবেই পুরটা বানাচ্ছি, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এরপর নারকেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পাটালি গুড়। পাটালি গুড়ের জায়গায় আপনারা ছোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। যদি চাইছেন চিনির বানাবেন তাহলে বানাতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই চিনি গুঁড়ো করে কিংবা গোটা চিনিও দিতে পারেন বা মিষ্টি গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। এবার দেখে নিন কীভাবে পুরটা বানাচ্ছি। হাত দিয়ে এভাবে নারকেলের সঙ্গে গুড়টাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত পুরো উপকরণগুলো নরম হয়ে আসছে। এক্ষেত্রে নারকেলের মধ্যে যে জুসটা আছে সেটা গুড়ের সঙ্গে মিশিয়ে একটা নরম মিশ্রণ তৈরি হয়ে যাবে, যাতে করে আপনার পুর বানানোর সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যায়। এখন এই পর্যায়ে আমি গ্যাসের উপর বসিয়ে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ মিল্ক পাউডার। নারকেলের সাথেই সব মিশিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নিলে রেডি হয়ে যাবে আজকে পাটিসাপটার পুর। আপনারা ঘরে এই পদ্ধতিতে একবার পুর বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই পর্যায়ে চেক করে নেব পুরটা ঠিকঠাক হয়েছে কিনা। হাত দিয়ে এভাবে সামান্য চেপে চেপে গোল শেপ কিংবা লম্বা শেপ নিলেই বুঝবো যে পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো লক্ষ্য করছেন পুরটা রেডি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, ঠান্ডা করলে আমরা সেইভাবে পুরটাকে পাটিসাপটার জন্য রেডি করে নিতে পারবো না। এবার দেখে নিন কিভাবে আমি পাটিসাপটার পুরটা রেডি করে নিই। দু হাতে এইভাবে লম্বা লম্বা করে নারকেলের স্টিক বানিয়ে পাটিসাপটার মধ্যে ফিলিং হিসাবে আমরা ব্যবহার করব। আপনারা যদি এই পদ্ধতিতে এখনও পর্যন্ত না বানিয়ে থাকেন তাহলে ভিডিও দেখে অবশ্যই একবার ট্রাই করুন। আশা করছি আপনারা বানাতেও পারবেন এবং তারপরে আপনাদের ভালোও লাগবে। একই পদ্ধতিতে আমি সব স্টিকগুলো রেডি করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। অন্যদিকে ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা একবার চেক করে নেব। দশ মিনিট ব্যাটারটা রেস্টে রাখার পর সামান্য এটা ঘন হয়ে যায়, তাই এর মধ্যে আরও কিছুটা পরিমাণ দুধ মিশিয়ে দেব। আমি এর মধ্যে আরও দু টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিলাম। আমার বাউলটা একটু ছোট হয়ে গেছে, তাই ঠিক মতো বানাতে একটু অসুবিধা হচ্ছে, তাই অন্য একটি পাত্রে এটাকে আমি খালি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এরপর একটা ফ্রাইং প্যান গরম করে নিতে হবে। প্রথমে প্যানটা একটু গরম করে নেবেন, তারপর সামান্য ঘি ব্রাশ করে তারপর পাটিসাপটাটা বানাবেন, তাহলে খুব সহজেই পাটিসাপটা প্যান থেকে ছেড়ে আসবে।
প্যানটা যখন তেতে যাবে তখন তার মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটার এইভাবে স্প্রেড করে দেবেন। তারপরে কিন্তু একদম ফ্লেমটা লো করে দেবেন, দিয়ে একটা ঢাকা দিয়ে তিরিশ সেকেন্ড ওয়েট করবেন। উপরটা যখন সামান্য ড্রাই হয়ে আসবে তখনই এর মধ্যে নারকেলের স্টিকগুলো দিয়ে দেবেন। এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে রোল করে করে মুখটা বন্ধ করে দেবেন, তাহলেই রেডি হয়ে গেল খেজুর গুড়ের পাটিসাপটা। দেখতেই পাচ্ছেন কত সহজেই এটা বানানো যায়। আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আরও একটু ঘি ব্রাশ করে দিয়ে ঠিক একই পরিমাণ ব্যাটার এর মধ্যে ঢেলে দিলাম। তারপর এর মধ্যে একই রকমভাবে তিরিশ সেকেন্ড আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফ্লেমটা কিন্তু একদম লো করে দেব। তিরিশ সেকেন্ড ওয়েট করার পর এর মধ্যে নারকেলের স্টিক দিয়ে একই পদ্ধতিতে স্প্যাচুলা দিয়ে রোল করে দিলেই রেডি হয়ে যাবে দ্বিতীয় পাটিসাপটাটা। লক্ষ্য করছেন কত তাড়াতাড়ি এটা বানানো সম্ভব হচ্ছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার ঘরে বানান আর সকলের সাথে এনজয় করুন। এইভাবে হাত দিয়েও আপনারা চাইলে বানিয়ে ফেলতে পারেন রোল করে। যেহেতু আমার অনেকটাই অভ্যেস আছে তাই আমি খুব সহজেই এটাকে করে ফেলছি। প্রথমে কিন্তু একটু গরম লাগতে পারে। এভাবেই আপনারা সব পাটিসাপটাগুলো বানিয়ে ফেলতে পারবেন। নতুন বন্ধুরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেল আইকনটি পুশ করে তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকার অনুরোধ রইল। আর বন্ধু যারা এখন দেখছিলেন তাদের অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, টেক কেয়ার।